সর্বপ্রথম সমস্ত প্রশংসা, গুণগান ও গুণকীর্তন সেই বিশ্ব নিয়ন্তা মহান প্রভুর, যিনি সাতখণ্ড আসমানকে বিনা স্তম্ভে দণ্ডায়মান করে রেখেছেন এবং বিশাল জমিনকে যিনি বিছানা স্বরূপ বিছিয়ে রেখেছেন। তারপরে পরে আকায়ে নামদার তাজদারি মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর হাজার হাজার দরুদ ও শান্তির সুধা বর্ষিত হোক। আমিন, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সম্মুখে সূরা হজের সাঁইত্রিশ নাম্বার আয়াত পাঠ করেছি, সেই আয়াতকেই সামনে রেখে সংক্ষিপ্ত আলোচনা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই আয়াতে যে আলোচনা করেছেন, আমাদের সামনে যে উৎসব, যে ইবাদতের আমরা সম্মুখীন, সেই বিষয়েই আল্লাহ তাআলা এখানে কিছু আলোচনা রেখেছেন। সামনে যে কুরবানি, এই কুরবানি সম্পর্কে আল্লাহ তাআলা স্বয়ং বলছেন, ওয়ালা ইয়ানালাল্লাহা লহুমুহা ওয়ালা দেমাউহা। বলছে তোমরা যে কুরবানি করবা আল্লাহর ওয়াস্তে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য লিল্লাহিয়াতে, সেই কুরবানির মাংস রক্ত আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না। আল্লাহ নিজেই বলছেন লা ইয়ানালাল্লাহ লুহুমুহা, লুহুম মানে রক্ত, ওয়া দিমাউহা, দিমা মানে রক্ত, লুহুম মানে মাংস। তো মাংস এবং রক্ত আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না। আর এটা আমরা বাস্তবে দেখতেও পাই, যখন কুরবানি হয়ে গেল তো জন্তুটা পড়েই থাকে জবাই হয়ে। তাহলে আল্লাহর কাছে পৌঁছায় কি? আল্লাহ তাআলা বলছেন ওয়ায়ানালাল্লাহ তাকওয়া মিনকুম, আল্লাহ তাআলার কাছে পৌঁছায় তোমাদের তাকওয়া, নিয়াত, খুলুসিয়াত, উদ্দেশ্য, কি জন্য কুরবানি করছো, সেই নিয়াতটাই আল্লাহ তাআলার কাছে পৌঁছায়। কুরবানির মাংস রক্ত পৌঁছায় না। সূরা কাউসারের ফাসাল্লিলে রব্বিকা ওয়ানহার, সেই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন বলেছেন যে আল্লাহ তাআলার যত ইবাদত আছে সমস্ত ইবাদত আল্লাহ তাআলার ওয়াস্তে, আল্লাহ তাআলা তার প্রতিদান আখেরাতে অবশ্যই দেবেন। কিন্তু কুরবানি এমন একটা ইবাদত যে ইবাদতটা আল্লাহ আর বান্দার মধ্যে ভাগাভাগি হয়। আল্লাহ এবং বান্দার মধ্যে এই কুরবানির ইবাদতটা ভাগ হয়ে যায়। কেমন করে? কোরবানির যে জন্তু, তার মাংস, তার যাবতীয় যা কিছু কুরবানি দাতার কাছেই থেকে যায়। যিনি কুরবানি করলেন তার কাছেই এই কোরবানির মাংস থেকে গেল। আর আল্লাহর কাছে গেল কি? ও তাকওয়া মিনকুম, সে যে জন্য কোরবানি করেছে তার নিয়াত কি, উদ্দেশ্য কি, আল্লাহ তাআলার কাছে সেটাই পৌঁছায়। তাহলে নিয়াত এবং খুলুসিয়াত এটা আল্লাহর কাছে গেল, কিন্তু কুরবানি করার যে মাংস তা যে কুরবানি করলো তাদের কাছে থেকে গেল। এই মাংস আর তাকওয়ার মধ্যে ভাগ হয়ে আল্লাহর কাছে একটা অংশ গেল আর মানুষের কাছে একটা থেকে গেল। এটাই বলা হয়েছে ওয়া কিসমান আলী নাস ওয়ালিল্লাহ, মানুষের এবং আল্লাহর মধ্যে এটা ভাগাভাগি হয়ে যায়। সেই ইবাদত আমাদের সামনে। এখন কোরবানির পিছনে অনেক কিছু উদ্দেশ্য মানুষের থাকে, সেই জন্যই এখানে বলা হয়েছে তাকওয়া মিনকুম, তোমাদের যেটা উদ্দেশ্য, যেটা নিয়াত, সেটা আল্লাহ তাআলার কাছে পৌঁছায়। অনেকের উদ্দেশ্য এমন থাকে যে আমার পাড়ার মধ্যে আমি সব থেকে ভালো গরু কিনে কোরবানি করব, তারপরে ভালো খাসি কিনে কোরবানি করব, লোকে যাতে বলে হ্যাঁ একটা বাজারে মার্কা মারা খাসি বা গরু তারা কিনে কোরবানি করছে, খুব ভালো কোরবানি করছে। এই যে লোককে দেখানো, এই লোককে দেখানো হলে তাকওয়ার এটা বাইরের কাজ। এরকম যদি কোনো প্রদর্শনী থাকে যে মানুষ দেখবে এবং বলবে যে খুব ভালো ইবাদত করছে, ভালো কুরবানি করছে, অমন সব মানুষ পারে না। এই রকম মানুষ যদি মানুষের মতামত, তার প্রশংসার সে যদি আশাধারী হয়, তাহলে তার কোরবানি তাকওয়ার মধ্যে পড়বে না। সেই জন্য আমরা যারা কোরবানি করার নিয়ত করেছি, যারা যে সমস্ত পশু পালন করেছি বা খরিদ করেছি বা করব, তাদের সকলের পিছনে একটাই নিয়ত থাকতে হবে যে আমরা এই কোরবানিটা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্য করছি, আল্লাহ তাআলার নির্দেশ, আল্লাহ রাসূলের নির্দেশ বলে। এখন আল্লাহ তাআলা যে কোরবানি করতে বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন, এই যে জীবগুলোকে আমরা কোরবানি করি, পশুগুলাকে কোরবানি করি, এই পশু সম্পর্কে আল্লাহ তাআলা ওই আয়াতে তারপরেই বলছেন ওয়া সাখারা লাকুম, আমি তোমাদের জন্যে ওই পশুগুলো তোমাদের অনুগত করে দিয়েছি, তোমাদের অনুগত করে দিয়েছি। যদি পশুরা তোমাদের সঙ্গে বিদ্রোহ করত তাহলে সেই পশু দিয়ে তোমাদের ওই ইবাদত সম্পন্ন করা সম্ভব হতো না। তাই আমি সমস্ত পশুকে মানুষের তাবে করে দিয়েছি, মানুষ যেভাবে তাদেরকে ব্যবহার করবে তারা সেইভাবেই তারা ব্যবহৃত হবে। তাই বলছেন সাক্ষার আলাকুম, আমি তোমাদের পশুগুলাকে তাবে করে দিয়েছি, তাহলে তোমরা কি করবে? ওয়ালে তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, তোমরা এই ইবাদতের সময়, কুরবানি করার সময় আল্লাহ তাআলার প্রশংসা করবে। তুকাব্বিরুল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার যেটা শেষে বলতে হয়, এখানে আল্লাহ তাআলা সেটাই বলছেন যে তারা আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্ব বর্ণনা করবে, আল্লাহ তাআলার প্রশংসা থাকবে তার ইবাদতের ভিতরে। সেটাই বলছেন তুকাব্বিরুল্লাহ আলামা হাদাকুম, তোমাদেরকে যেভাবে শেখানো হয়েছে, আল্লাহ যেভাবে শিখিয়েছেন, আল্লাহ রাসূল যেভাবে শিখিয়েছেন, সেইভাবে তোমাদেরকে আল্লাহর শ্রেষ্ঠত্ব বর্ণনা করতে হবে। কুরবানির যে দোয়া, সে দোয়ার শেষেও এই কথাটা থাকে, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন আহলে বাইতি ওয়া তাকাব্বাল মিন, যে সমস্ত নামগুলো থাকে সে সমস্ত নামগুলো, তারপরে আল্লাহুম্মা বিসমিল্লাহ আল্লাহু আকবার, সব শেষ কথাটা বলে জবাই করতে হয়। তো আল্লাহ তাআলা সেটাই এখানে বলেছেন, সেগুলো আমরা স্মরণে রাখবো। কুরবানির দোয়া সম্পর্কে, তার অর্থ সম্পর্কে সেগুলো আগামী জুমাতে ইনশাআল্লাহ আলোচনা হবে। আমরা যে কুরবানি করছি পশু, এই পশু কেন কুরবানি করি? তাদের জীবন যাচ্ছে আর আমাদের ইবাদত হচ্ছে। এর এক নাম্বার হলো আল্লাহ রাসূল বলেছেন তাই আমরা করি, আল্লাহ তাআলার নির্দেশ সেই জন্য আমরা পালন করি। কিন্তু নিহিত যেটা প্রেক্ষাপট সেটা হলো প্রত্যেকটা মানুষের মধ্যে ভালো এবং মন্দ গুণ আছে। আল্লাহ তাআলা বলছেন ফা আলহামাহা ফুজুরাহা ওয়ালা তাকওয়াহা, প্রত্যেকটা মানুষের ভিতরে ভালো গুণ আছে, আবার মন্দ গুণও আছে। কারো ভালো গুণ প্রাধান্য পায়, কারো ভিতরে খারাপ গুণটা প্রাধান্য পায়। দুটো গুণে গুণান্বিত হলো মানুষ। তাই মানুষের মধ্যে যে খারাপ গুণ সেটাকে বলা হয়েছে পশু, পশুর যেমন পশুত্ব থাকে, মানুষের ভিতরে সেই পশুত্ব বোধটাও থাকে। পশু যেমন ঠিক ন্যায় বিচার করতে পারে না, যাদের ভিতরে পশুত্ব দিকটা থাকে তারাও সেই ন্যায় বিচারটা করতে পারে না। তাই আল্লাহ তাআলার সামনে এই জীবের গলায় ছুরি চালিয়ে দিয়ে এটা প্রমাণ করা হয় যে আল্লাহ আজ থেকে আমি তোমার এই তোমাকে সামনে রেখে এই পশুর গলায় আমি ছুরি চালিয়ে দিলাম। আমার ভিতরে যে পশুত্ব দিক আছে, আমার ভিতরে যে পশুত্ব ভাব আছে, আমি সেটার গলায় ছুরি চালিয়ে দিলাম। কাল থেকে আমার ভিতরে ভালো গুণ, আল্লাহওয়ালা গুণগুলো, দিনদারি গুণগুলোই শুধু বিকশিত হবে, আর খারাপ গুণে আমি আজকে ছুরি চালিয়ে শেষ করে দিলাম। কাল থেকে আমার দ্বারাতে আর কোনো খারাপ আচরণ, পশুর মতো আচরণ আমার দ্বারা তার হবে না। সেই জন্যেই এই পশু জবাই করে কুরবানি করা হয়, আল্লাহর ইবাদত করা হয়, আর নিজে প্রমাণ করা হয় যে আমার ভিতরে আর পশুত্ব দিকটা থাকবে না। তো যাই হোক, তারপরে এই যে কুরবানি, আমরা পশু কুরবানি করি শেষ নবীর উম্মাত, এর আগের কোনো উম্মতের এইভাবে পশু বা অন্য কিছু কুরবানি করার খুব ডিটেলস জিনিস কোরআন শরীফে পাওয়া যায় না। শুধু আদম আলাইহিস সালাতু সালামের জামানায় তার ছেলেদের মধ্যে কুরবানির ব্যবস্থা ছিল। তার একটা ঘটনা আল্লাহ তাআলা সূরা মায়েদার সাতাশ নম্বর আয়াতে বর্ণনা করেছেন, ওয়াতলু আলাইহিম নাবা ইবনাই আদামা বিল হক। আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে বলছেন যে তুমি দুনিয়ার মানুষকে বলে দাও, আদম আলাইহিস সালামের তার দুই পুত্রের যে ঘটনা ঘটেছিল, নাবা ইবনাই আদম, নাবা মানে ঘটনা, তাদের যে ঘটনা ঘটেছিল সেই ঘটনার কথা দুনিয়ার মানুষকে তুমি বলে দাও। বিলহাক, সে ঘটনা সত্য, স্বয়ং আল্লাহ তাআলা বলছেন। ঘটনাটা কি? ইজ কাররাবা কুরবানান, তার দুই পুত্র তারা যখন কুরবানি করেছিল, তারা যখন কুরবানির বস্তু কুরবানি করার জায়গায় এনে উপস্থিত করেছিল, তখন দেখা গেল যে ফাতুকু বেলাল মিন হুমা আহাদুম মিন হুমা, দুজনার মধ্যে একজনার কুরবানি কবুল হলো, ওয়ালাম ইয়া তাকাব্বাল লিল আখার, আর দ্বিতীয় জনের কুরবানি কবুল হলো না। তাহলে একজনার কবুল হলো আর একজনার হলো না, জানা গেল কি করে? তাদের জানার ব্যবস্থা ছিল, যেটা আমাদের নাই, মানে শেষ নবীর উম্মতের নাই। তাদের জানার ব্যবস্থা ছিল এরকম, লম্বা ঘটনা আছে, যাই হোক, আদম আলাইহিস সালামের জামানায় যারা কুরবানি করতো তাদের কুরবানির বস্তু আমাদের মতন পশুই হতে হবে এমন কিছু নয়, যে কোনো বস্তু আল্লাহর জন্য উৎসর্গ করতে পারত। তাই তাদের হাবিল এবং কাবিলের যে ঘটনা সেটা আপনারা জানেন। আদম আলাইহিস সালামের যত সন্তান পুত্র এবং কন্যা ছিল তারা জন্মগ্রহণ করত, একজন পুত্র একজন কন্যা, যমজ যমজ সন্তান, একটা পুত্র একটা মেয়ে একটা ছেলে। তাদের বৈবাহিক সম্পর্ক করার যে বিধান ছিল সেটা হলো এক জোড়ার মেয়ে আর এক জোড়ার ছেলের সঙ্গে বিয়ে হবে, এক জোড়ায় তারা আপন ভাই বোন, তাদের মধ্যে বিবাহ সম্পর্ক হবে না। তাহলে এক জোড়ার মেয়ে আর এক জোড়ার ছেলের সাথে বিয়ে হবে, ঠিক অনুরূপ সে জোড়ার ছেলের সাথে এই জোড়ার মেয়ে যে আছে তার সাথে বিয়ে হবে। তো এই রকম অবস্থায় কাবিলের সঙ্গে যে মেয়েটা জন্মগ্রহণ করেছিল সে মেয়েটা খুবই সুন্দরী মেয়ে, খুব সুন্দর। আর হাবিলের সঙ্গে যে মেয়েটা জন্মগ্রহণ করেছিল সেটা অতটা সুন্দর নয়, একটু কালো, দেখতে অত ভালো নয়। তাহলে ওই বিধান মোতাবেক হাবিলের সঙ্গে যে মেয়েটা জন্মগ্রহণ করেছে তার বিবাহ হবে কাবিলের সাথে, আর কাবিলের সঙ্গে যে জন্মগ্রহণ করেছে তার বিয়ে হবে হাবিলের সাথে। এই প্রথা অনুযায়ী যখন প্রস্তাব হলো তখন কাবিল বেঁকে বসলো, না আমি তা শুনবো না, আমার সঙ্গে যার জন্মগ্রহণ হয়েছে আমি তাকেই বিয়ে করব। ও বিধানে কি আছে আমি অত দেখব না, আমার সঙ্গে জন্মগ্রহণ করেছে সে সুন্দরী, আর ওর সঙ্গে যে জন্মগ্রহণ করেছে সে অতটা সুন্দরী নয়, আমি ওর ও জোড়া ভেঙে ওদিকে আমি যাব না, আমার সঙ্গে যে আছে একই আমি বিয়ে করব। এই নিয়ে যখন জিদ ধরল, তার সমাধান হলো কি, আদম আলাইহিস সালাম বললেন তাইলে এক কাজ করো, তোমরা দুইজনই কুরবানি করো, আল্লাহর ওয়াস্তে কিছু উৎসর্গ করো, সেই উৎসর্গ আল্লাহ তাআলার দরবারে যার কবুল হবে সে সঠিক জায়গায় আছে, আর যদি কার কবুল না হয় সে সঠিক জায়গায় নেই, তার কথা চলবে না। এই বলে আদ আদম আলাইহিস সালাম তাদের দুইজনার কুরবানির ব্যবস্থা করলেন। একটা ফাঁকা জায়গায় হাবিল করতো কি, সে ভেড়া টেড়া পালন করতো, সে তার একটা ভালো সুন্দর ভেড়া নিয়ে এসে সেই জায়গায় উপস্থিত করলো। আর কাবিল চাষবাস করতো, সে চাষের কিছু শস্য নিয়ে এসে সেই ফাঁকা জায়গাতে খানিক গাদা লাগিয়ে রেখে দিল। এইবার তারা পাশ থেকে যারা ছিল তারা সব দেখছে কার কবুল হয় আর কার হয় না। কবুল হওয়ার সিস্টেম হলো, যার কুরবানি কবুল হতো উপর থেকে একটা আগুন এসে সেটাকে জ্বালিয়ে দিয়ে চলে যেত। এই জ্বালিয়ে দিয়ে চলে যেত, সেটাকে জানতে হবে আল্লাহ তাআলা কবুল করে নিলেন। আর যেটাকে আগুন স্পর্শ করতো না সেইভাবেই থাকতো, সেটা আল্লাহ দরবারে কবুল হলো না, এটা ধরে নেওয়া হতো। তো হাবিল এবং কাবিল যখন সেই কুরবানি এক জায়গায় দুইজন রাখলো পাশাপাশি, ইজ কাররাবা কুরবানান, দুইজনাই যখন তাদের কুরবানির বস্তুকে রাখলো, তখন দেখা গেল ফাতুকুব্বেলা মিন আহাদুম মিন হুমা, তাদের দুইজনার মধ্যে একজনার কুরবানি কবুল হলো। ওয়া লাম ইয়াতাকাব্বাল লিল আখার, আর দ্বিতীয় জনের কুরবানি কবুল হলো না। তাহলে যার কবুল হলো তার ছিল ভেড়া বা দুম্বা, একটা আগুন এসে সেটাকে জ্বালিয়ে দিয়ে চলে গেল। আর কাবিল তার যে শস্য সেখানে গাদা লাগানো ছিল সেটাই আগুন লাগলো না, তার মানে তার কুরবানি কবুল হলো না। আদম আলাইহিস সালাম বললেন তুমি ঠিক পথে নেই, এই ঠিক পথে আছে। তখন সে বলতে লাগলো কি, লা আকতুলান্নাকা, কাবিল বলছে হাবিলকে, আমার কুরবানি যখন কবুল হয়নি আর তাহলে তুমি যে জায়গায় আছো তুমি ঠিক জায়গায় রয়েছো, তো শুনে রাখো আমি তোমাকে হত্যা করব। আমি তোমাকে ছাড়বো না, আমি তোমাকে হত্যা করবো, লাখতুলান্নাকা। যাই হোক, শেষ পর্যন্ত তাকে হত্যা করেছিল। তার লম্বা চওড়া ঘটনা আছে সূরা মাইদাতে। তো এই যে কুরবানি তাদের করার পরে তাদের সেটাকে কবুল হলো কি হলো না এ দেখার ব্যবস্থা তাদের ছিল। কিন্তু শেষ নবীর উম্মতের এই যে পশু কুরবানি করার বিধান এখানে রয়েছে, সেটা আপনার গত জমাতে শুনেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র কুরবানি করার জায়গায় আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালামকে দিয়ে জান্নাত থেকে একটা সুন্দর দুম্বা নিয়ে এসে সেখানে দিয়েছিলেন, সেটা কুরবানি হয়েছিল। সেইটার সুন্নত অনুযায়ী শেষ নবীর উম্মত তারা পশুকে কুরবানি করে। আর পশু কুরবানির নেপথ্যে যেটা বললাম, এটাই হলো মূল উদ্দেশ্য, যে মানুষ কুরবানি করে আল্লাহওয়ালা হবে, আল্লাহর কাছাকাছি হবে। কুরবা কাররা বা কুরবানান এর মানে হলো আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়া। এই কুরবানির ভিতর দিয়ে মানুষ আল্লাহ তাআলার নিকটবর্তী হবে।
তো আমরা যে কুরবানি করব তাতে আলাদাভাবে কোনো প্রদর্শনীর নিয়ত যেন না থাকে। নিয়তের স্বচ্ছতা, আল্লাহর ওয়াস্তে আমরা কুরবানি করব, এই নিয়ত যেন থাকে, আল্লাহ তাআলার কাছে সেটাই পৌঁছাবে। আল্লাহ যেমন বলছেন ইয়ানালাহু তাকওয়া মিনকুম, তোমাদের নিয়ত, তোমাদের উদ্দেশ্য কি জন্য তোমরা কুরবানি করছো, মানুষের কাছে প্রদর্শনীর জন্য, মানুষের কাছে নাম নেওয়ার জন্য, এইগুলা না আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য আল্লাহর নির্দেশ পালন করছো, সেটা আমার দেখার বিষয়। তো যাই হোক, কুরবানি সেইভাবে আপনাদের করতে হবে। আর একটা হলো আজকের সন্ধ্যায় কুরবানির চাঁদ উঠবে, আগামীকাল শনিবার এক তারিখ, শনি শনি আট, রবিবার নয়, সোমবারে দশ তারিখে কুরবানি হবে। তা এখন রোজা রাখার একটা ব্যাপার আছে, নফল রোজা, কুরবানির চাঁদে রোজা রাখতে যারা পারবেন তারা রোজা রাখবেন এক তারিখ থেকে ন তারিখ, এক তারিখ থেকে ন তারিখ এক টানা রোজা। কুরবানির দিনে রোজা রাখা হারাম, দুই ঈদে আইয়ামে তাশরিকে রোজা রাখা হারাম। সেই জন্য অনেকে বলে যে ভোরে খেয়ে নামাজ পড়িয়ে এসে আবার খাবো, তাহলে হাফ রোজা হবে। রোজা কিন্তু হাফ হয় না, রোজা হলে ফুল হবে, না হলে হবে না। তো ঈদের দিনে, ঈদুল আজহার দিনে কোনো রকমের হাফ বা ফুল কোনো রোজা হবে না, ফলে ন তারিখে রোজা শেষ হবে। যাদের এক থেকে নয় সম্ভব নয়, তারা একটা রোজা রাখার যারা নিয়ত করছেন, সেই একটা রোজা রাখা হলো আরফার দিন। আরফার দিনে একটা রোজা রাখতে পারেন, নটা সম্ভব হচ্ছে না কারো দাঁড়াতে, একটা রোজা রাখবেন আরফার দিনে। আরফার নিয়ম হলো আরবের যে আরবি তারিখ আমাদের একদিন আগে আগে তারা থাকে, সেই হিসাবে আমাদের যেদিন ন তারিখ হবে সেদিন তাদের দশ তারিখ হবে। ফলে আমাদের যেদিন আট তারিখ হবে ওদের সেই দিন ন তারিখ হবে। তার মানে ন তারিখে ওদের আরফা হয়, আর সেই আরফার দিনটা আমাদের দেশের তারিখ অনুযায়ী আট তারিখ পড়বে। আটই জিলহিজ্জা, সেটা আরবের নয়ই জিলহিজ্জা। আরফার ময়দান সারা দুনিয়াতে একটাই আছে। ফলে আরফার দিন যখন বলা হয়েছে তখন আরফার যে দিনটা হবে সেই দিনই রোজা রাখতে হবে। যারা আরফার ময়দানে থাকবে, মানে এবছর যারা হজ সম্পন্ন করতে গেছে, আরফার ময়দানে যারা থাকবে তাদের রোজা নাই, তাদের রোজাও নাই, ঈদও নাই। তারা শুধু আরফার ময়দানে ওই দিন অবস্থান করবে, ইবাদত বন্দেগী করবে, দুরাকাত দুরাকাত করে কসর নামাজ এক সঙ্গে পড়িয়ে দেবেন ইমাম সাহেব মসজিদের আমিরাতে, সেই সঙ্গে সঙ্গে সমস্ত হাজি সাহেবরাই পঁচিশ তিরিশ লাখ মানুষ তার অনুসরণ করবে। এইটাই হয়ে গেল তাদের ওই ওইখানেই তারা হজের উপাধিটা পায়, আর তাদের ইবাদত ওখানেই শেষ। ওখান থেকে তারা মুজদালিফাতে এসে রাখবে থাকবে। তো যাই হোক, সেই আরফার ময়দানে যারা থাকছে তাদের কোনো রোজা নাই। আরফার বাইরে সারা দুনিয়াতে যে মুসলমানগুলো আছে তাদের জন্য রোজা আছে আরফার দিনে, অর্থাৎ ওই দিন রোজা রেখে আরফার ময়দানে যারা উপস্থিত আছে আল্লাহ তাআলার ওয়াস্তে তাদেরকে সম্মান জানানোর জন্য এই রোজাটা। এই রোজা কিন্তু নফল। এই এক তারিখ থেকে ন তারিখ রোজা রাখা এটাও নফল, আরফার দিনে রোজা রাখাটাও নফল। যদি কেউ রাখতে না পারে সে যে বড় গুনাহগার হবে তা কিন্তু হবে না, বড় গুনাহ হবে না, রাখলে নেকি পাবে। সেই জন্য দেখবেন যাদের পক্ষে যতটুকু সম্ভব, কারো পক্ষে যদি সম্ভব হয় ন দিন, তাহলে কাল থেকে শুরু হবে, শনিবার থেকে। আর যদি কেউ একটা রাখবো মনে করেন, হিসাব করে দেখবেন আমাদের যেদিন আট তারিখ হবে, আরবের সেদিন ন তারিখ হবে, সেই দিন আরফার দিন। আর আজকাল তো মেলা লোকের মেলাভাবেই যোগাযোগ আছে, তাদের সঙ্গে যোগাযোগ করে জেনেও নিতে পারেন কবে আরফা হচ্ছে। যেদিন আরফা হবে সেই দিন রোজা হবে। যদি কেউ না পারে গুনাহ হবে না, করতেই হবে এটা কিন্তু নয়, করলে নেকি পাওয়া যাবে। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, যেন আমরা যার পক্ষে যেমন সম্ভব আল্লাহর ওয়াস্তে আমরা কুরবানি করব। আর আল্লাহর ওয়াস্তে এক থেকে নয় তারিখ বা আরফার দিনে আমরা রোজা সম্পন্ন করব। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। ইবাদুল্লাহ, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই।